হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছি। আজকে একটা টিপস নিয়ে এসেছি, খুবই মজাদার। তো মজার হচ্ছে যে আপনার অনেকেই আমরা অনেক ধরনের সফটওয়্যার ইউজ করি, কল আসলে বিভিন্ন ধরনের লাভ বলেন, কিছু মুখ বলেন, অনেক। কিন্তু এস সিক্স আর এস সেভেনের একটি আপনার কল আসলে আপনার ডিসপ্লের যে চার কোণ আছে, চার কোণা দিয়ে একটা লাইটের মতো জ্বলে, তো লাইট জ্বলে, তো দেখতে খুব অসাধারণ। রাত্রের বেলায় যখন অন্ধকারে কল দেয় না, খুব একটা চমৎকার। তো এটি শুধু সম্ভবত এস সেভেনই আছে, তো এই সম্পর্কে মানুষ ততটা জানে না। সো সো আপনার কাছে বা আমার কাছে এস সেভেন নাই। সো কীভাবে যেন সবাই ইউজ করতে পারে এস সেভেন ছাড়া, হান্ড্রেড পার্সেন্ট এটা স্যামসাং হবে। তো দেখা যাক, প্লে স্টোরে যেতে হবে, প্লে স্টোরে লিখতে হবে স্প্রেইং অ্যাডেক, এস স্প্রেইং অ্যাডেক। হ্যাঁ, আমরা পেয়ে গেছি। দেখুন, এটি কিন্তু সবাই জানে না, কারণ হচ্ছে যে এটি এমন একটি অ্যাপ যে এটি মাত্র এস সেভেন এবং এস এস সেভেন আছে, এস সিক্স এবং এস সেভেনে আছে। তো এই কারণেই এটি তেমন একটা ডাউনলোড মাত্র ten thousand, only ten thousand download. So কম বলে এটা মনে করেন খুব একটা মানে খুব একটা অ্যাডিকটিভ। যখন অন্ধকারে বা যখন আলো কম থাকবে কে কল করবে, হয়তো বা আপনার মোবাইলটা খুব কম দামি হোক বা বেশি দামি হোক, খুব আকর্ষণীয় একটা মোবাইল। সো আমরা সবাই চাই যে আমরা প্রত্যেক মানুষই চাই আমাদেরকে একটু আকর্ষণীয় করতে বা সবাই আমাদের দিকে একবার হলেও তাকাতে হবে। So I am sure, hundred percent sure, আপনি এই অ্যাপটা ইউজ করে দেখুন, এক সপ্তাহ পরে ডিলিট করে দেবেন, সমস্যা নেই। জাস্ট ইউজ করে দেখুন, যখন কল করবে একবার হলে আপনার ফ্রেন্ডরা বা আপনার পরিবারের কেউ না কেউ জিজ্ঞেস করবে কী সফটওয়্যার বা এটা কোন ধরনের ফাংশন তুমি ইউজ করো যে এই কারণে এই লাইটিং হচ্ছে। সো এত দেরি না করে আমরা ইনস্টল করি।
بعد أربع إخفاقات الصدمة حدثت. فورو ونجاح أول كان صعب جدا للكردستاني أمام ألافيش، الفوز بهدفين لهدف كان
হ্যাঁ, ইনস্টল হচ্ছে, just
تحول.
install install install, yes yes yes. আমি শিওর, ডেফিনেটলি শিওর, আপনি যদি এটি ইউজ করেন একবার হলেও জিজ্ঞেস করতে বাধ্য যে আপনি কোন অ্যাপসের মাধ্যমে, হ্যাঁ হয়ে গেছে, ডান, কোন অ্যাপসের মাধ্যমে এই কল আসলে যে লাইটিংটা হয়, এই লাইটিং কীভাবে করলেন। হ্যাঁ হচ্ছে, just a moment, just loading, yes, হ্যাঁ লোডিং। সো হ্যাঁ, লোডিং। দেখেন এখানে দেখাচ্ছে যে কালার আছে আপনার, আমরা কালারটা দেখব। আমরা আমি একটু বাড়াই দিচ্ছি, এখানে আমি বাইশ দিচ্ছি, তারপরে একটু কালারটা একটু বাড়াই দিচ্ছি, সেভ দিচ্ছি, সেভ সাকসেসফুলি। আমরা ব্যাকে যাচ্ছি, আমরা প্রিভিউ দেখি। দেখছেন, আপনারা দেখতে পাচ্ছেন কি না বা খেয়াল করছেন কি না আমি বুঝতে পারছি না। আপনারা দেখছেন পাশ দিয়ে একটা লাইট যাওয়া আসা করছে, খুব একটা চমৎকার। সো আপনি ইচ্ছে হলে এটা স্পিড কমাতে পারবেন। দেখেন এখানে স্পিড আছে, স্পিড স্লো, ফাস্ট, আমি একটু স্লো করছি। সো আপনি এভাবে করতে পারেন।